আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে সাজনে আলুর ঝোল রান্না। তো প্লিজ এভাবে আপনারা একবার হলেও রান্না করে খাবেন। দেখে নিন সাজনা আলু দিয়ে রুই মাছ রান্নার উপকরণ। আলু চার টুকরো করে কেটে নিয়েছি, ছোটো সাইজের আলু, আড়াইশো পরিমাণ সাজনে, আর চার পিস রুই মাছ, কাঁচামরিচ, আর নিয়ে নেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনটা থেতলো করে নিয়েছি, আর সঙ্গে আদা পেঁয়াজ রসুন বাটা যাবে। বন্ধুরা দেখুন, আমি চার পিস মাছ নিয়েছি। এই যে মাছগুলো আমি এখন তেলের উপরে সুন্দরভাবে ভেজে নেব। এই তেলেই আমার রান্না হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি এখানে যতটুকু পরিমাণ তেল নিয়েছি এই তেল দিয়ে আমার কিন্তু রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা তেল লাগবে না। তো বন্ধুরা প্লিজ আপনারা সুন্দরভাবে দেখে নিন, এই রমজান মাসে এরকম একটা মাছ রান্না দিয়ে ভাত খেলে অনেক ভালো লাগবে। তো আপনারা অবশ্যই একবার হলেও ঈশা কিচেনের মতো করে মাছটা সাজনা আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি মাছটা এবার সুন্দরভাবে উল্টিয়ে নিব। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, বারবার উল্টাবেন না, এভাবে একটু উল্টিয়ে নেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে মাছটা ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা দেখুন, আমি এই মাছের পাশেই এখন বন্ধুরা মাছগুলো হতে থাকবে। আমি এখন মাছের তেলের মধ্যেই আলুগুলা দিয়ে দিব আস্তে আস্তে ভাজার জন্য। তো আলু আর মাছ সুন্দরভাবে আমি একটু ভেজে নিব। বন্ধুরা এরকম আলু ভাজে ভেজে নিয়ে সাজনে দিয়ে মাছ রান্না, এটা একটা অন্যরকম রান্না, আপনারা খেলে বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা একবার হলেও মানে ঈশা কিচেনের মতো করে চেষ্টা করে দেখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, মাছ সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম মচমচাও করবো না, আবার একদম নেতা নেতাও নেই। দেখুন সুন্দরভাবে মাছগুলো আমি একটা একটা করে তুলে নিব, আর এই তেলেই সুন্দরভাবে আলুগুলা ভেজে নিব। তো বন্ধুরা আপনারা দেখুন, আলুগুলা এই তেলেই আমি এই তেল দিয়েই আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করবো। তো বন্ধুরা রান্নাটা একটু অন্যরকম, মানে একটু ভিন্নতা হলেও রান্নার স্বাদটা কিন্তু অনেক মজাদার। আর ভিন্নতা বলতে কি, আসলে কেউ না কেউ আমরা এভাবে রান্না করছি, খাইছি, দেখছি, দেখেই আমাদের শেখা। মায়ের পেট থেকে পড়েই তো আর আমরা রান্না পারি না, আমরা ছোটোবেলা থেকে দেখে দেখেই মানে সব কিছু মানে শিখেছি। তো দেখুন বন্ধুরা, এভাবে এখন সুন্দরভাবে মাছটা তুলে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকারভাবে আলুটা ভাজা হয়ে গেছে, প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এমনিও খেতে ভালো লাগবে। তো আমি এখন আলুগুলো তুলে নিব আর আপনাদের মূল উপকরণটা দেখিয়ে দেবো কিভাবে আমি এই রান্নাটা কমপ্লিট করবো। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।
বন্ধুরা দেখুন, আমি একটা ছড়ানো পাতিল নিয়ে নিয়েছি, আমি এর মধ্যে মাছটা রান্না করব। তো সবাই তো আমরা মশলা কষিয়ে নিয়ে রান্না করি, তো আমি দেখুন এই মাছটা এভাবে রান্না করব। বিশ্বাস করুন বন্ধুরা, এই রান্নাটা না খেলে বুঝবেন না, রান্নাটা অনেক চমৎকার এবং অনেক আগেকার দিকের রান্না। এখন আমি এই যে হাঁড়িতে পানি দিয়ে দেবো। তো বন্ধুরা ঝোলটা বা পানির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন, আমি আর একটু পরিমাণ পানি দিব। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে আলু মাছ ভেজে নিয়েছি। এখন দেখুন রান্না পানির মধ্যে দিয়ে রান্না। তো ইচ্ছা করলে আপনারা তেল দিতেও পারেন, নাও পারেন, তবে তেল মানে ফাইনালি যে রান্নাটা ওইটা যদি আমরা না করি মাছের স্বাদটা ভালো লাগবে না। তো আমি এখন বন্ধুরা এই পানির মধ্যে দিয়ে দিব সাজনের ডাঁটাগুলো। এই যে বন্ধুরা দেখুন সাজনের ডাঁটা আর কাঁচামরিচ একসঙ্গে দিয়ে দিব বন্ধুরা। সুন্দরভাবে এটা সিদ্ধ হতে দিতে হবে। আর আলু আর মাছটা আমরা অবশ্যই পরে দিব। তো বন্ধুরা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দিয়ে দিব এই চামচের এক চামচ পরিমাণ লবণ। তো বন্ধুরা লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। বন্ধুরা আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ, ধনের গুঁড়াও দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দিব বন্ধুরা এই যে হাফ চামচ, আর একটুখানি, কারণ এই তরকারিটা কালার একটু হালকা আসতে হবে, এই যে একটু হলুদের গুঁড়া। তারপরে বন্ধুরা এই যে সুন্দরভাবে আমি এই যে এটা পানির সঙ্গে মিশিয়ে দিব। তারপরে ডাঁটাটা সিদ্ধ হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর আমি একটু বাটা মশলা দিয়ে দেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন সুন্দরভাবে হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, কাঁচামরিচ, সাজনে আর পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এই রান্নাটা কিন্তু অনেক মানে একটা চমৎকার রান্না, আর এর স্বাদ আপনারা না খেলে বুঝবেন না। তো বন্ধুরা আমি এখানে অবশ্যই একটু পেঁয়াজ, জিরা আর হচ্ছে রসুন বাটা দিয়ে দিব, আর কিন্তু আদা বাটা দেওয়া যাবে না, কারণ বন্ধুরা আপনারা ভালো করেই জানেন সাজনাতে আদা বাটা দেওয়া যাবে না। এই যে দেখুন আমার এখানে দুইটা পরিমাণ পেঁয়াজ, দুই তিন কোয়া রসুন আর কিছুটা পরিমাণ জিরা আছে, দিয়ে আমি একসঙ্গে পাটায় বেটে নিয়েছি। এটা পাটায় বাটা মশলা। তো বন্ধুরা মাঝে মধ্যে আমি মিক্সারেও করি, মাঝে মধ্যে পাটার বাটাও খাই, কারণ পাটার বাটার মশলাগুলোর স্বাদটা একটু অন্যরকম হয়। তো বন্ধুরা দেখুন আমি এখন ঝোলটা ফোটা অবধি ওয়েট করবো, আপনারাও একটু অপেক্ষা করুন। বন্ধুরা দেখুন সাজনের ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে, পানিও একটু কমে আসছে। এখন হচ্ছে আমরা কি করব বন্ধুরা দেখুন সুন্দরভাবে এর মধ্যে মাছ আর আলুটা মিশিয়ে দিব, তারপরে রান্নার ফাইনালিটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখুন মানে এখনও মাছ আলু তেল কিছুই পড়েনি, তবু যে এত সুন্দর একটা মানে সাজনার রান্নার একটা গন্ধ বের হয়েছে যে মনে হচ্ছে এখনই মানে খেয়ে ফেলি। তো যাই হোক বন্ধুরা, রমজান মাস সবসময় আমরা একটু পাতলা ঝোলযুক্ত খাবার খাবো শরীরের জন্য। তো সাজনার ডাঁটা খাওয়ার এখনই একটা সিজন। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছ আলু দিয়ে রান্নাটা শেষ করব। হ্যাঁ বন্ধুরা দেখুন আলুটা ভেজে নিয়েছিলাম, প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে আছে। এখন আলুগুলো এই ঝোলের মধ্যে মিশিয়ে দিব বন্ধুরা। দেখুন এই যে বন্ধুরা আলুটা ঝোলের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিব। আলুটা ভাজার কারণে আলুর স্বাদটাও কিন্তু বেড়ে যাবে। আর বন্ধুরা এখন দিয়ে দিব এই যে ভেজে রাখা মাছগুলো। রমজান মাস বন্ধুরা, মানে প্রত্যেকটা খাবারই কিন্তু মানে বেঁচে যায়। যাই হোক অল্প পরিমাণ করে রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা, এখন মাছটার মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি মাছটা কিন্তু ভেজে নিয়েছি। তারপরে এই ঝোল ডুবন্ত ঝোলের মধ্যে মাছগুলো আবার একটু আমি দেখুন উল্টিয়ে দিব। তো বন্ধুরা ভালো করে দেখে নিন যাতে রান্নায় কোনো খুঁত না থাকে। আর রান্না যদি সম্পূর্ণ পরিপূর্ণ না হয় কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে বন্ধুরা দেখুন এভাবে মাছগুলি উল্টিয়ে দিব। এখন বন্ধুরা আমি ফাইনালি রান্নাটা শেষ করতে যাব, আপনারা আর একটু মানে ওয়েট করে দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি এখন দিয়ে দেবো তেলের উপরে শুকনা মরিচ, আর দিয়ে দেবো বন্ধুরা একটু জিরা। মানে এই জিরাটা দেওয়ার জন্য কিন্তু মাছের স্বাদটা বেড়ে যাবে। তো বন্ধুরা জিরা শুকনো মরিচটা একটু পোড়া পোড়া হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর বন্ধুরা আমি দিয়ে দিব রসুন। রসুনটা বন্ধুরা আমি মানে ছিলে নিয়ে থেতলো করে নিয়েছি, থেতো করা রসুন। আর দিয়ে দেবো দুইটা ছোট পরিমাণে পেঁয়াজ। তো বন্ধুরা এটা সুন্দরভাবে আমি মানে ভেজে নিব, তারপরে মাছের সঙ্গে মিশিয়ে দিব। তারপরে ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটির পাশে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, আর বেশি বেশি করে আপনারা আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন বেরেস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলব। বন্ধুরা দেখুন আমি যে বেরেস্তাটা করেছি, যে তেলে মাছ আর আলু ভেজেছিলাম ওই তেলটা দিয়ে এক্সট্রা কোনো আর তেল নেই নাই, একবারে মাছ ভেজে আলুটা ভেজে নিয়েছিলাম। আর জিরা রসুন পেঁয়াজ আর শুকনো মরিচটা তেলের উপরে দিয়ে মানে একটু বাগারের মতো করে দিলাম। বন্ধুরা বিশ্বাস করুন এই ঝোলটা দিয়ে ভাত খেতে, মানে রোজার দিনে এরকম একটা ঝোল দিয়ে ভাত খেতে যে মানে কতটা মজা, আপনারা না খেলে বুঝবেন না। তো ঝোলটা বন্ধুরা আরেকটু ফুটিয়ে আমি নামিয়ে ফেলবো। প্লিজ বন্ধুরা আরেকটু আপনারা দেখে নিন। বন্ধুরা দেখুন ঝোলটা কি সুন্দর ফুটছে। তো আমি একটু ঢাকনা দিয়ে বন্ধুরা অল্প একটু ঢেকে দিব সাজনা ডাঁটা, যাতে পেঁয়াজের এই বেরেস্তাটা তে মানে পেঁয়াজ রসুন জিরা শুকনো মরিচটা যেন ঝোলের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়, এজন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দু এক মিনিট মধ্যে আমি চুলাটা বন্ধ করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্লিজ বন্ধুরা আপনারা শেষটুকু দেখে নিন, রান্না কিন্তু শেষের দিকে। তো রমজান মাসে এরকম রান্না করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। রমজান মাসে কিন্তু খাবারের একটু অনীহা থাকে, তো এরকম ঝটপট রান্না করে খেয়ে ফেলবেন, অনেক মানে অনেক অনেক প্রশংসা করাবেন এবং মানে মন ভরে আত্মা ভরে আপনারা সেহরিতে হোক মানে তারাবির নামাজে পরে হোক খেতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা খুলে দিব। খুব সুন্দরভাবে এই যে মাছের ঝোলটা টকবগিয়ে ফুটছে। আপনারা নিজেরাই দেখুন কি চমৎকার একটা কালার। শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে খাওয়ার সময় যখন খাবেন না, ওয়াও অনেক মজা, মানে না খেলে বুঝবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে নিন। আমি এখন কিন্তু চুলাটা বন্ধ করে সুন্দরভাবে ঢাকনাতে ঢেকে রাখবো। যখন খাবো তখন ঢাকনাটা খুলে নিয়ে খাবো। তো বন্ধুরা ঢাকনাটা একদম পুরা চাপা দিয়ে ঢাকবেন না, একটু আলগা করে রাখবেন। তো প্লিজ বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম।